আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনার কি কখনো এমন কাউকে ভালো লেগেছে যিনি ইতিমধ্যেই অন্য কারো? মানে সোজা কথায়, কোনো বিবাহিত মহিলার প্রেমে কি আপনি হাবুডুবু খাচ্ছেন? মনের মধ্যে হয়তো সারা দিন তাকে নিয়েই ভাবনা ঘুরপাক খায়, কিন্তু ভয়ে এগোতে পারছেন না। ভাবছেন যদি তিনি রেগে যান বা যদি সমাজ আপনাকে খারাপ ভাবে। দেখুন, ভালোবাসা কার কখন কিভাবে হবে সেটা তো আর বলে কয়ে আসে না, কিন্তু সমস্যা হলো এই পরিস্থিতিতে কিভাবে তার মন জয় করবেন সেটা অনেকেই জানেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন কিছু সাইকোলজিক্যাল বা মনস্তাত্ত্বিক কৌশল শেয়ার করব যেগুলো জানলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কিভাবে একজন বিবাহিত নারীর মনে নিজের জন্য জায়গা করে নিতে হয়। বিশ্বাস করুন, বিষয়টা যতটা কঠিন ভাবছেন ততটা কঠিন নয় যদি আপনি সঠিক পথ জানেন। বন্ধুরা, মূল আলোচনায় ঢোকার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক করতে ভুলে যান। আজকের এই স্পেশাল টপিকটা যদি আপনার মনে ধরে তাহলে এক্ষুনি ভিডিওতে একটা লাইক দিয়ে দিন। আর যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ এমন সব ইন্টারেস্টিং টিপস আপনারা এখানেই পাবেন। এখন আসল কথায় আসি। দেখুন, একজন বিবাহিত মহিলার মন পাওয়া আর একজন অবিবাহিত মেয়ের মন পাওয়ার মধ্যে আকাশ পাতাল তফাত। এখানে আপনাকে অনেক বেশি ধৈর্যশীল এবং কৌশলী হতে হবে। আমি আপনাকে ধাপে ধাপে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলছি, একদম গল্পের মতো করে শুনুন। প্রথমেই যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার মাইন্ডসেট বা মানসিক প্রস্তুতি। আপনার সবচেয়ে বড় শত্রু কে জানেন? আপনার নিজের ভয়। আপনি যখনই ওই মানুষটার সামনে যাচ্ছেন, আপনার মনের মধ্যে যদি ভয় কাজ করে, যদি আপনার হাত পা কাঁপতে থাকে বা কথা জড়িয়ে যায়, তাহলে কিন্তু শুরুতেই আপনি গেম থেকে আউট হয়ে গেলেন। মহিলারা, বিশেষ করে যারা বিবাহিত, তারা এমন পুরুষ পছন্দ করেন যারা আত্মবিশ্বাসী, যাদের মেরুদণ্ড সোজা। আপনি যদি মিনমিন করেন বা তাকে দেখে খুব বেশি নার্ভাস হয়ে যান, তিনি ভাববেন, আরে এ তো নিজেই নিজেকে সামলাতে পারে না, আমাকে কি সামলাবে? মনে রাখবেন, একজন নারী সবসময় তার সঙ্গীর মধ্যে একটা নিরাপত্তা খোঁজে। তাই প্রথম কাজ হলো নিজের বুক থেকে সব ভয় ঝেড়ে ফেলা। নিজেকে এমনভাবে প্রস্তুত করুন যেন আপনার চোখে মুখে কোনো দ্বিধা না থাকে। অনেকেই ইউটিউবে সার্চ করেন যে কিভাবে বিবাহিত মেয়েদের পটাতে হয়, কিন্তু তারা এই আসল সিক্রেটটা মিস করে যান যে টেকনিকের আগে কনফিডেন্স বা আত্মবিশ্বাসটাই আসল চাবিকাঠি। তাই তার সামনে যখন যাবেন, চোখে চোখ রেখে কথা বলবেন, যেন আপনি জানেন আপনি কি করছেন। দ্বিতীয় ধাপটা হলো আপনার উপস্থিতি এবং সেই জাদুকরী হাসি।
ধরুন আপনি তাকে মনে মনে পছন্দ করেন, কিন্তু তিনি হয়তো আপনাকে ভালো করে চেনেনই না। হুট করে একদিন গিয়ে প্রেমের প্রস্তাব দিলে তো জুতোর বাড়ি খাওয়ার সম্ভাবনা থাকে, তাই না? তাই তাড়াহুড়ো করা যাবে না। আপনাকে প্রথমে তার নজরে পড়তে হবে। একটা নির্দিষ্ট সময় এবং একটা নির্দিষ্ট জায়গা ঠিক করে নিন যেখানে তার সাথে আপনার দেখা হওয়ার সুযোগ আছে। হতে পারে সেটা বাস স্টপ, কোনো দোকান বা আপনাদের এলাকার কোনো রাস্তা।
প্রতিদিন নিয়ম করে সেই সময়ে সেখানে উপস্থিত থাকুন, কিন্তু সাবধান, একদমই তাকে বিরক্ত করবেন না বা তার পিছু নেবেন না। শুধু তার দৃষ্টিসীমার মধ্যে থাকুন। যখনই আপনাদের চোখাচোখি হবে তখন খুব মিষ্টি করে একটা আলতো হাসি দিন, ব্যাস এটুকুই। কোনো কথা বলার দরকার নেই শুরুতে। এই যে আপনি তাকে দেখছেন, একটা সুন্দর হাসি দিচ্ছেন এবং তারপর নিজের কাজে চলে যাচ্ছেন, এই ব্যাপারটা তার মনে একটা কৌতূহল তৈরি করবে। তিনি ভাবতে শুরু করবেন, ছেলেটা কে, রোজ আমাকে দেখে হাসে কেন? এই কৌতূহলটাই হলো প্রেমের প্রথম ধাপ। এই সময়টাতে আপনাকে খুব ধৈর্য ধরতে হবে। হতে পারে আপনি 2 দিন, 3 দিন বা 7 দিন হাসলেন, কিন্তু তিনি কোনো পাত্তাই দিলেন না। এতে হতাশ হবেন না। মনে রাখবেন, বিবাহিত মহিলাদের ইমপ্রেস করার উপায়গুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হল ধৈর্য। আপনার এই নীরব উপস্থিতি এবং মিষ্টি হাসি তার অবচেতন মনে আপনার জন্য একটা সফট কর্নার তৈরি করবেই। একটা সময় আসবে যখন তিনি আপনাকে দেখার জন্য অপেক্ষা করবেন। আপনাকে না দেখলে তার দিনটা অসম্পূর্ণ মনে হবে। তৃতীয় ধাপে এসে আমরা কথোপকথন এবং প্রশংসার ম্যাজিক নিয়ে কথা বলবো। আপনার নিয়মিত দেখা দেওয়া আর হাসির কারণে যখন একটা পরিচিতি তৈরি হয়ে যাবে, তখন একদিন সুযোগ বুঝে কথা বলা শুরু করতে হবে। আর কথা বলা শুরু করার সেরা অস্ত্র হল প্রশংসা। তবে হ্যাঁ, চাটুকারিতা করবেন না, মানে যেটা মিথ্যে সেটা বলবেন না। তার এমন কোনো গুণের বা সৌন্দর্যের প্রশংসা করুন যেটা সত্যিই সুন্দর। যেমন ধরুন আপনি বলতে পারেন, আপনার হাসিটা কিন্তু দারুণ, দেখলে মন ভালো হয়ে যায়, অথবা আপনাকে এই শাড়িতে খুব সুন্দর মানিয়েছে। মহিলারা প্রশংসা শুনতে ভীষণ ভালোবাসেন। বিশেষ করে সংসার জীবনে অনেক সময় তারা তাদের স্বামীদের কাছ থেকে এই ছোট ছোট প্রশংসাগুলো পান না। সেখানে আপনি যখন তার ছোটোখাটো বিষয়গুলো লক্ষ্য করবেন এবং প্রশংসা করবেন, তখন তিনি আপনার প্রতি আলাদা একটা টান অনুভব করবেন। কথার মাঝে মাঝে একটু বুদ্ধিদীপ্ত মজা করার চেষ্টা করুন, তাকে হাসান। যে পুরুষ নারীকে হাসাতে পারে তার জন্য নারীর মনের দরজা খোলা অনেক সহজ হয়ে যায়। আপনি তার সাথে এমনভাবে কথা বলুন যেন তার মনে হয় আপনি তাকে ফ্লার্ট করছেন না, বরং তার ব্যক্তিত্বে মুগ্ধ হয়েছেন। অনেকেই জানতে চান কিভাবে মেয়েদের মন জয় করবেন। তাদের বলি, মেয়েদের মন জয় করার রাস্তা হলো তাদের সম্মান দেওয়া এবং তাদের বিশেষ অনুভব করানো। আপনি যখন তাকে স্পেশাল ফিল করাবেন, তখন তিনি আপনার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন।
এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, যেটা হলো মানসিক আশ্রয় বা ইমোশনাল সাপোর্ট। দেখুন, একজন বিবাহিত মহিলা কেন বাইরের কারো প্রতি আকৃষ্ট হবেন? এর সবচেয়ে বড় কারণ হলো তার বর্তমান সম্পর্কের শূন্যতা। অনেক মহিলাই আছেন যারা সংসারে সুখী নন বা স্বামী তাদের সময় দেন না, তাদের মনের কথা শোনেন না, তারা মানসিকভাবে খুব একা হয়ে পড়েন। তারা এমন কাউকে খোঁজেন যার কাছে তারা মন খুলে কথা বলতে পারবেন, যিনি তাদের বিচার করবেন না, শুধু শুনবেন। আপনাকে সেই মানুষটা হতে হবে। যখন তার সাথে আপনার কথাবার্তা একটু গভীর হবে, তখন দেখবেন তিনি তার জীবনের দুঃখ কষ্টের কথা আপনার সাথে শেয়ার করছেন। তিনি হয়তো বলবেন তার স্বামী তাকে বোঝেন না বা সংসারে তার কোনো দাম নেই। এই সময়টাতে ভুলেও তাকে জ্ঞান দিতে যাবেন না, শুধু মনোযোগ দিয়ে তার কথা শুনুন। তার চোখে চোখ রেখে তাকে বোঝান যে আপনি তার কষ্টটা অনুভব করতে পারছেন। তাকে বলুন, আমি বুঝতে পারছি তোমার কেমন লাগছে, বা তুমি সত্যি অনেক সহ্য করেছ। এই সহমর্মিতা বা ইমপ্যাথি তার মনে আপনার জন্য এক বিশাল জায়গা তৈরি করবে। তিনি ভাববেন, আমার নিজের স্বামী আমাকে বোঝে না, কিন্তু এই মানুষটা আমাকে কত ভালো বোঝে। যখনই তিনি মানসিকভাবে আপনার ওপর নির্ভরশীল হয়ে পড়বেন, তখনই আসল খেলাটা শুরু হবে। এই নির্ভরতা থেকেই তৈরি হবে গভীর ভালোবাসা এবং বিশ্বাস। তিনি তার সুখ দুঃখ, এমনকি গোপন কথাগুলো আপনার সাথে শেয়ার করতে শুরু করবেন। আর বিশ্বাস করুন, একটা মেয়ে যখন তার মনের সব গোপন কথা আপনাকে বলে দিচ্ছে, তখন তার পুরো সত্তাই আপনার হাতের মুঠোয়। এখন আসি শেষ ধাপে, অর্থাৎ ইচ্ছে পূরণ বা সম্পর্কের গভীরতা। এতক্ষণ ধরে আপনি যা যা করলেন, ভয় কাটানো, নিয়মিত দেখা দেওয়া, প্রশংসা করা এবং তার মানসিক আশ্রয় হয়ে ওঠা, এসবের মূল লক্ষ্যই ছিল তার বিশ্বাস অর্জন করা। যখন তিনি আপনার উপর পুরোপুরি ভরসা করবেন, তখন আপনাদের মধ্যে একটা অদৃশ্য সুতো তৈরি হবে। এই পর্যায়ে এসে শারীরিক বা মানসিক ঘনিষ্ঠতার জন্য আপনাকে খুব বেশি কসরত করতে হবে না।
যেহেতু তিনি সংসারে অতৃপ্ত এবং আপনার মধ্যে তিনি সেই হারিয়ে যাওয়া যত্ন আর ভালোবাসা খুঁজে পেয়েছেন, তাই তিনি নিজেই চাইবেন আপনার কাছাকাছি আসতে। মানুষের মন যখন কারো প্রতি ঝুঁকে পড়ে, তখন শরীরও তার প্রতি সাড়া দেয়। এটাই প্রকৃতির নিয়ম। তাই আপনি যদি এই ধাপগুলো সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে দেখবেন তিনি নিজে থেকেই আপনার সাথে মিশতে চাইছেন। আপনার তখন আর জোর করার বা অতিরিক্ত চেষ্টা করার প্রয়োজন হবে না। সব কিছু খুব স্বাভাবিকভাবেই ঘটবে। তবে একটা কথা মনে রাখবেন, পুরো প্রক্রিয়াটিতে আপনাকে খুব সাবলীল থাকতে হবে। কোনোভাবেই তাকে বুঝতে দেওয়া যাবে না যে আপনি কোনো গেম খেলছেন। আপনার ভালোবাসা এবং যত্নটা যেন খাঁটি মনে হয়। মেকি বা বানোয়াট কিছু বেশিক্ষণ টেকে না। বন্ধুরা, আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন এই বিষয়গুলো জানার জন্য। আমি খুব সহজ ভাষায় আপনাদের সাইকোলজিটা বুঝিয়ে বললাম।
প্রেম বা সম্পর্ক কোনো জোর জবরদস্তির বিষয় নয়, এটা হলো অনুভূতির খেলা। আপনি যদি সঠিক তারে সুর বাজতে পারেন, তাহলে সুর বাজবেই। তাই আজ থেকেই এই টিপসগুলো ফলো করা শুরু করুন। প্রথমে নিজের কনফিডেন্স বাড়ান, তারপর হাসি মুখে তার সামনে যান, এরপর একটু একটু করে তার মনের গভীরে প্রবেশ করুন। দেখবেন যে মানুষটাকে আপনি ধরা ছোঁয়ার বাইরে ভাবছিলেন, তিনি খুব সহজেই আপনার আপন হয়ে গেছেন। আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে বা আপনারা যদি নির্দিষ্ট কোনো পরিস্থিতির সমাধান চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আর হ্যাঁ, ভিডিওটা যদি আপনাদের একটুও উপকারে আসে বা ভালো লাগে, তাহলে প্লিজ লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ দেয়। যাওয়ার আগে আবারও মনে করিয়ে দিচ্ছি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, কারণ আমরা এখানে নিয়মিত রিলেশনশিপ, সাইকোলজি এবং লাইফস্টাইল নিয়ে এমন সব ভিডিও আনি যা আপনার জীবনকে আরও সহজ ও সুন্দর করে তুলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোবাসায় থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।